আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা রওনা হয়েছি কেন্দুয়া থেকে কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদের উদ্দেশ্যে। প্রথমে বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম কেন্দুয়া সিএনজি স্টেশন পর্যন্ত। সিএনজি দিয়ে রওনা হয়ে প্রথমেই ক্যামেরায় বন্দি করলাম গ্রামের সুন্দর রাস্তা আর চারপাশে প্রাকৃতিক দৃশ্য। পথে পথে মিলল ছোট ছোট বাজার, সবুজ মাঠ আর মানুষের সরল জীবনযাত্রা। এবার আমরা এসে পৌঁছালাম নান্দাইল চৌরাস্তা বাজারে। এটা স্থানীয়ভাবে বেশ ব্যস্ত একটা জায়গা, যেখানে চারদিক থেকে মানুষ আসা যাওয়া করছে। চৌরাস্তা বাজার পার হয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সেই মূল গন্তব্যে। পথের ব্যস্ততা, মানুষের চলাচল আর চারপাশের প্রকৃতি সবকিছু মিলিয়ে যেন যাত্রাটা হয়ে উঠছে একটা স্মরণীয়। অবশেষে দীর্ঘ যাত্রার পর পৌঁছে গেলাম কিশোরগঞ্জের সেই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। এখন চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই অনন্য সৌন্দর্যের জায়গাটা। প্রথমেই চোখে পড়বে মসজিদের দৃষ্টিনন্দন স্থাপত্য, পুরনো ঐতিহাসিক এবং আধুনিকতার এক সুন্দর মেলবন্ধন। এখানে প্রতিদিন হাজারো মানুষ আসেন নামাজ পড়তে, দোয়া করতে এবং দান করতে। ভেতরে প্রবেশ করলেই এক ধরনের শান্তি অনুভব হয়, যা ভাষায় প্রকাশ করা কঠিন। এদিকে আমার ছোট্ট বাবু নিজের মতো করে মজা করছে, খুশি মনে খেলছে আর হাসছে।
নাম কি?
বাবা
এই যে।
বাবা, বাবা টাকাটা আদর করে দেও, আদর করো। পাগলা মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে জমা হওয়া দান। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে দান করেন, আর সেই টাকায় চলে অসংখ্য সামাজিক ও ধর্মীয় কার্যক্রম। আমরা ঘুরে দেখলাম কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে এই ভিডিওটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।